আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। সো আজকে আমরা দেখব ত্রিভুজের কেন্দ্র নির্ণয়। ত্রিভুজের বিভিন্ন ধরনের কেন্দ্র আছে, এর মধ্যে আছে কি কি ফেমাস আছে হচ্ছে বরকেন্দ্র, অন্তঃকেন্দ্র, বহিঃকেন্দ্র, লম্বকেন্দ্র আর হচ্ছে পরিকেন্দ্র। সো আমরা একটা একটা করে দেখব। তার আগে আমি বলে রাখি তোমাকে, এই যে বরকেন্দ্র, অন্তঃকেন্দ্র, বহিঃকেন্দ্র, এই তিনটার জন্য তোমার ফর্মুলা আছে, এগুলো তুমি ডিরেক্টলি ফর্মুলা দিয়ে বের করতে পারবা। আর লম্বকেন্দ্র, পরিকেন্দ্র এগুলোর জন্য কোনো ফর্মুলা নাই, এগুলো তোমাকে হচ্ছে একটু সিস্টেমেটিক ওয়েতে বের করতে হবে আর কি, ঠিক আছে? সো আমরা আসো একটা একটা করে বের করে দেখি। প্রথমে আসো ভরকেন্দ্রের জন্য। ভরকেন্দ্র, সো ভরকেন্দ্র জিনিসটা কি ছিল ভাইয়া? যদি আমি একটা ত্রিভুজ নিই, ধরো আমি একটা ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজটা আমরা একটু সিস্টেমেটিক ওয়েতে নিব। ধরো তোমার কাছে এ বি সি ত্রিভুজ যদি হয়, তাহলে এ এর বিপরীত বাহু স্মল এ, বি এর বিপরীত বাহু স্মল বি, আর সি এর বিপরীত বাহু স্মল সি নিলাম। তাহলে এখন ধরো তোমাকে এ পয়েন্টের স্থানাঙ্ক দেওয়া আছে X one comma Y one, B পয়েন্টের স্থানাঙ্ক দেওয়া আছে X two comma Y two, আর সি পয়েন্টের স্থানাঙ্ক দেওয়া আছে X three comma Y three. এখন তোমাকে বলছে ভরকেন্দ্র বের করতে। তো ভরকেন্দ্র কি ছিল ভাইয়া? আমি যদি মধ্যমা আঁকি, ধরো এ পয়েন্ট থেকে মধ্যমা আঁকলাম, বি পয়েন্ট থেকে মধ্যমা আঁকলাম, সি পয়েন্ট থেকে আমরা মধ্যমা আঁকলাম। যদি মধ্যমা আঁকি তাহলে মধ্যমাগুলো যে পয়েন্টে ছেদ করবে এই পয়েন্টটাকে বলা হয় ভরকেন্দ্র। সো ভরকেন্দ্রের স্থানাঙ্ককে যদি আমরা ধরি এটা এক্স আর ওয়াই ধরি, তাহলে এখান থেকে এক্স সমান ছিল, দেখো তিনটা শীর্ষবিন্দু আছে, তিনটা শীর্ষবিন্দুগুলোর ভুজের যোগফল X one plus X two plus X three divided by total বাহু কয়টা আছে? বাহু আছে তিনটা, ডিভাইডেড বাই থ্রি। এরপর যদি ওয়াই ধরো, ওয়াই সমান আসবে হচ্ছে Y one plus Y two plus Y three divided by three. অর্থাৎ ভরকেন্দ্র সমান হচ্ছে যতটা শীর্ষবিন্দু থাকবে ততটা শীর্ষবিন্দুর ভুজের যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা, আর ওয়াই সমান হচ্ছে কোটির যোগফল ডিভাইডেড বাই বাহুর সংখ্যা। সো that's it, এটাই হচ্ছে আমাদের ভরকেন্দ্র। এরপর আসো আমাদের অন্তঃকেন্দ্র জিনিসটা কি। অন্তঃকেন্দ্র হচ্ছে সে, অন্তঃকেন্দ্র কি বলে দেখো, অন্তঃকেন্দ্র জিনিসটা কি। সো আমি যদি হচ্ছে ধরো একটা ত্রিভুজ নিই, একটা ত্রিভুজের মধ্যে যদি আমি একটা ধরো অন্তঃকেন্দ্র আঁকি, অন্তঃকেন্দ্র মানে কি ত্রিভুজকে হচ্ছে ভিতরে স্পর্শ করবে, ঠিক আছে? এটা হচ্ছে ধরো একটা অন্তবৃত্ত, এই অন্তবৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে অন্তঃব্যাসার্ধ আর কেন্দ্রটা হচ্ছে অন্তঃকেন্দ্র, তাই না? সো অন্তঃকেন্দ্র কি বলে দেখো, অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক কি হবে? বাহু হচ্ছে তোমার কাছে এ আছে, বি আছে, সি আছে। এই পয়েন্টের স্থানাঙ্ক ধরো X one comma Y one, এটা X two comma Y two, আর এটা হচ্ছে X three comma Y three. এর বিপরীত বাহু স্মল এ স্মল বি, এটা হচ্ছে স্মল সি। সো অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ককে যদি তুমি ধরো for example M M X Y, so X সমান আসবে দেখো এর বিপরীতে ভুজে কে আছে, এক্স ওয়ান আছে, তাহলে এ এক্স ওয়ান প্লাস বি এর বিপরীতে ভুজ কত আছে এক্স টু, তাহলে বি এক্স টু সি এর বিপরীতে কি আছে C X three, divided by divided by A plus B plus C, অর্থাৎ বাহুর যোগফল, বাহুগুলার যোগফল, বাহুগুলার যোগফল। তাহলে দেখো এ এর বিপরীতে প্রথমে কি আছে এক্স ওয়ান আছে, তাহলে এক্স ওয়ান, বি এর বিপরীতে কি আছে এক্স টু, তাহলে বি এক্স টু, সি এর বিপরীতে কি আছে এক্স থ্রি, তাহলে C X three, divided by A plus B plus C. এরপর যদি তুমি যদি ওয়াই নাও, ওয়াই সমান কত আসবে A Y one plus B Y two plus C Y three divided by A plus B plus C. তাহলে এটাই হচ্ছে আমাদের অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক, অর্থাৎ এখান থেকে এক্স বের হবে আর এখান থেকে বের হবে ওয়াই বের হবে। সো এইভাবে আমরা অন্তঃকেন্দ্রটা বের করতে পারি। সো বহিঃকেন্দ্র হচ্ছে অলমোস্ট সেম টাইপের। সো আমি এই জায়গায় হচ্ছে বহিঃকেন্দ্রটাও দেখাই দিই, ঠিক আছে? সো অন্তঃকেন্দ্রটা বোঝা গেছে তো, বুঝতে পারছো? ওকে, তো এবার আসো বহিঃকেন্দ্র, বহিঃকেন্দ্রতে আসো। বহিঃকেন্দ্র কি বলে দেখো, বহিঃকেন্দ্র। সো বহিঃকেন্দ্র কেমনে বের করে? বহিঃকেন্দ্র মানে কি, ধরো তোমার কাছে হচ্ছে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটাকে ধরো তুমি বর্ধিত করলা, এটা হচ্ছে বর্ধিত করলা, তো বর্ধিত করার পরে হচ্ছে এখান থেকে এই তিনটা বাহুকে স্পর্শ করে, এটা স্পর্শ করবে অ্যাকচুয়ালি। তো এটাকে বলা হয় একটা বহির্বৃত্ত, এই বহির্বৃত্তের কেন্দ্রটাকে বলা হয় বহিঃকেন্দ্র। ধরো আমরা এটাকে এ দিলাম, বি দিলাম, সি দিলাম, এটা এ বাহু, বি বাহু আর হচ্ছে সি বাহু, X one comma Y one, এটা হচ্ছে X two comma Y two, X three comma Y three, ঠিক আছে? তো এখান থেকে তুমি যদি বহিঃকেন্দ্রটাকে ধরো এন ধরো, তাহলে এন এক্স কমা ওয়াই, এটার জন্য এক্স সমান হবে, খেয়াল করো সবকিছু হচ্ছে তোমার অন্তঃকেন্দ্রের মতোই হবে, তাহলে এ এর বিপরীতে এক্স ওয়ান আছে, তাহলে এক্স ওয়ান প্লাস বি এর বিপরীতে আছে X two, C X three divided by A plus B plus C. এরপর তোমার যেটা করতে হবে দেখো, তুমি কোন বাহুকে কোন বাহুটাকে কোন বাহুটাকে স্পর্শ করে কোন বাহুটাকে স্পর্শ করে মানে যেটাকে কোনটাকে বর্ধিত করো নাই, তুমি বর্ধিত করো নাই কোনটাকে, এই বাহুটাকে তুমি বর্ধিত করো নাই, এই বাহুটাকে তুমি বর্ধিত করো নাই, তার সামনে একটা মাইনাস দিয়ে দিবা, তার সামনে একটা মাইনাস দিয়ে দিবা। এরপর তুমি যদি ওয়াই বের করো, ওয়াই সমান আসবে হচ্ছে A Y one B Y two plus C Y three divided by A plus B plus C, just এখানে একটা মাইনাস দিয়ে দাও, এখানে একটা মাইনাস দিয়ে দাও, তো that's it. এটাই হচ্ছে আমাদের বহিঃকেন্দ্রের স্থানাঙ্ক, বোঝা গেছে? সো এভাবে আমরা ভরকেন্দ্র, অন্তঃকেন্দ্র, বহিঃকেন্দ্র আমরা বের করে ফেলতে পারি। এরপর আসো লম্বকেন্দ্র এবং পরিকেন্দ্র, এই দুটার মধ্যে একটু হচ্ছে মানে কোনো ফর্মুলা আসলে এগুলা বের করা যায় না, এগুলো তোমাকে একটু ইকুয়েশন সলভ করে করতে হবে। যদি লম্ব কেন্দ্র বের করতে বলে, ভাই লম্ব কেন্দ্র জিনিসটা কি, ধরো তোমার কাছে হচ্ছে একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ তোমার কাছে আছে। সো এই ত্রিভুজের তুমি যদি কোন একটা শীর্ষ থেকে লম্ব আঁকো, অপর বাহুর উপর যদি লম্ব আঁকো, প্রত্যেকটা হচ্ছে একটা লম্ব। তো লম্ব যদি আঁকো, লম্বগুলো যে পয়েন্টে ছেদ করে, লম্বগুলো যে পয়েন্টে ছেদ করে এই পয়েন্টটাকে বলা হয় লম্ব কেন্দ্র। এটাকে বলি আমরা, এটা হচ্ছে লম্ব কেন্দ্র, ঠিক আছে? এটা হচ্ছে লম্ব কেন্দ্র। সো লম্ব কেন্দ্রের স্থানাঙ্ককে ধরো আমরা ধরলাম এটা কি ধরলাম, ফর এক্সাম্পল পি ধরলাম এক্স কমা ওয়াই, এটা হচ্ছে লম্ব কেন্দ্রের স্থানাঙ্ক ধরলাম। ত্রিভুজটা ছিল এ বি সি, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক তোমাকে দেওয়া আছে ধরো X one comma Y one, এটা দেওয়া আছে X two comma Y two, আর সি দেওয়া আছে X three comma Y three. তাহলে এখন তোমার কাছে হচ্ছে, খেয়াল করো তোমাকে লম্ব কেন্দ্র বের করতে হবে। সো কয়টা চলক আছে? দুইটা চলক আছে, তার মানে দুইটা সমীকরণ লাগবে। তুমি যদি খেয়াল করো ভাইয়া, আমি যদি যে কোনো দুইটা লম্ব এখান থেকে নিই, ধরো আমরা এডি লম্বটা আমরা নিলাম, এডি লম্বটা নিলাম, তাহলে এডি রেখার উপরস্থ কয়টা পয়েন্ট জানা আছে? দুইটা পয়েন্ট তোমার জানা আছে। সো আমি যদি প্রথমে বলি এডি রেখার ঢাল, এডি রেখার ঢাল যদি আমি বলি, তাহলে এডি রেখার ঢাল সমান কত বলতো? এডি রেখার ঢাল কত? পি পয়েন্ট জানা আছে আর এ পয়েন্ট জানা আছে। তাহলে এটাকে যদি আমরা এম ওয়ান ধরি, তাহলে এম ওয়ান সমান আসবে Y minus Y one divide by কত? এক্স মাইনাস এক্স ওয়ান, এটা আসবে, তাই না? এরপর আসো, এরপর যদি তুমি হচ্ছে এটাকে ধরো ই ধরো, এটাকে এফ ধরো, এরপর তুমি যদি বলো বি রেখার ঢাল, বি ই রেখার ঢাল, দেখো সরি, এরপর হচ্ছে প্রথমে এ রেখার ঢাল নিলাম তো, এরপর হচ্ছে বিসি রেখার ঢাল দেখো তো, বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল, তো বিসি রেখার ঢাল কত আসে? বিসি রেখার ঢাল আসা হচ্ছে এখান থেকে Y three minus Y two divided by কত? X three minus X two. এটাকে দাও তুমি হচ্ছে ধরো এম টু, এটাকে দাও এম টু। তো তুমি জানো এডি এবং বিসি এই দুজন একজন আরেকজনের উপর লম্ব, তাহলে আমি বলতে পারি M one into M two is equals to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এম ওয়ান সমান কত ভাইয়া? Y minus Y one X minus X one into Y three minus Y two X three minus X two equals to কত? Minus one. তাহলে এখান থেকে আমি পাবো Y minus Y one Y three minus Y two equals to minus X minus X one X three minus X two, এটা পাচ্ছি। তো এখান থেকে তুমি খেয়াল করো একটা তোমার এক্স ওয়াই যুক্ত একটা সমীকরণ এখানে আসবে, তোমার এক্স ওয়াই যুক্ত একটা সমীকরণ আসলো, তাহলে আরো একটা সমীকরণ লাগবে যেহেতু দুইটা চলক। তাহলে এরপর তুমি যেটা করবা, এরপর যদি তুমি ধরো বি রেখা যদি চিন্তা করো, তাহলে আমার এডি কে আমি চিন্তা করলাম এটা যার উপর লম্ব তাকে আমরা নিলাম, একটা সমীকরণ চলে আসলো। এরপর লম্ব ছিল আমার কাছে টোটাল কয়টা? তিনটা, আমি যে কোনো দুইটা নিয়ে কাজ করব। এরপর হচ্ছে বি রেখার ঢাল যদি চিন্তা করি, তাহলে এরপর বি রেখার যদি চিন্তা করি, তাহলে দেখো বি রেখার ঢাল যদি চিন্তা করি, বি রেখার ঢাল, তাহলে বি রেখার ঢাল কত ভাইয়া? বি রেখার ঢাল আসবে Y minus Y two divided by X minus X two, এটাকে ধরলাম আমি এম থ্রি ধরলাম, এটা হচ্ছে এম থ্রি। এরপর বি রেখা কার উপর লম্ব দেখো তো, বি রেখাটা হচ্ছে এসি এর উপর লম্ব, তাহলে এসি রেখার ঢাল বের করো তো, এসি রেখার ঢাল, এসি রেখার ঢাল যদি তুমি বলো এসি রেখার ঢাল কত আসে, এটা যদি তুমি এম ফোর দাও তাহলে এম ফোর সমান আসবে ভাইয়া Y three minus Y one divided by X three minus X one, ঠিক আছে? তো তুমি জানো এখান থেকে হচ্ছে তোমার বি আর এসি একটা আরেকটার উপর লম্ব, তাহলে M three into M four is equals to minus one, এখান থেকে আসবে Y minus Y two X minus X two Y three minus Y one X three minus X one equals to কত? Minus one. তো এটাকে দুই নম্বর সমীকরণ দাও, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ, আর এখান থেকে যেটা আসছে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে আমার কাছে কয়টা ইকুয়েশন আসছে এখন? দুইটা ইকুয়েশন আসছে না? তাহলে আমি যদি এই দুটো ইকুয়েশনকে সলভ করি, এই দুটো ইকুয়েশনকে যদি সলভ করি তাহলে এখান থেকে কার মান পাওয়া যাবে? এক্স আর ওয়াই এর মান পাওয়া যাবে, এবং এক্স আর ওয়াই এর মান হচ্ছে ভাইয়া আমাদের লম্ব কেন্দ্রের মান, ঠিক আছে? সো লম্ব কেন্দ্রটা আমরা এইভাবে বের করব, মানে ইকুয়েশন বের করে তারপর হচ্ছে আমরা সলভ করব। ওকে, সো এরপর আসো আমাদের পরিকেন্দ্র। সো পরিকেন্দ্র কি বলে দেখো, পরিকেন্দ্র কি বলে? পরিকেন্দ্র। সো পরিকেন্দ্র কি ছিল? পরিকেন্দ্র ছিল ভাইয়া, আমি যদি একটা ত্রিভুজ নিই, ধরো আমার কাছে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের তিনটা পয়েন্টকে ধরে হচ্ছে যে বৃত্তটা যাবে, এটাকে বলি আমরা পরিবৃত্ত, এবং পরিবৃত্তের এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে পরিকেন্দ্র। আমার কাছে এ জানা আছে X one comma Y one, B জানা আছে X two comma Y two, C জানা আছে X three comma Y three. Okay, so এখন দেখো পরিকেন্দ্র কেমনে বের করে, এটার জন্য কোনো আসলে ফর্মুলা নাই। সো এগুলো যদি তুমি নাও, এই এই পরিকেন্দ্রকে যদি তুমি উ ধরো, তাহলে উ এ, উ বি, উ সি এরা হচ্ছে পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ সবগুলো সমান, অর্থাৎ U A equals to U B equals to কি হবে? ও সি হবে। তো তুমি যেহেতু তারা সমান, তো তুমি যদি এখান থেকে প্রথমে নাও U A equals to U B, এটা নাও, আর এটার স্থানাঙ্ক যদি তুমি এক্স ওয়াই ধরো, তাহলে উ এ ইকুয়ালস যদি উ বি হয়, উ এ সমান কত? Root over X minus X one whole square plus Y minus Y one whole square equals to U B সমান কত? Root over X minus X two whole square plus Y minus Y two whole square, এটা আসে। আমি যদি বর্গ করি তাহলে X minus X one whole square Y minus Y one whole square equals to X minus X two whole square Y minus Y two whole square. So এখান থেকে তুমি হচ্ছে দেখবা ক্যালকুলেশন করার পরে এখান থেকে একটা ইকুয়েশন পয়দা হবে, ঠিক আছে? এটা একটা ইকুয়েশন আসবে। এরপর হচ্ছে তুমি তাহলে ও ইকুয়ালস টু বি করে একটা ইকুয়েশন বের করলা, তোমার দুইটা ইকুয়েশন দরকার। এরপর হচ্ছে বাকি ধরো ওসি ইকুয়ালস টু ও এ চিন্তা করো, ও ইকুয়ালস টু ওসি চিন্তা করো। তো ও ইকুয়ালস টু যদি ওসি নেই তাহলে এখান থেকে ভাইয়া আরেকটা ইকুয়েশন পয়দা হবে, তাই না? ও এ সমান কত? Root over X minus X one whole square plus Y minus Y one whole square equals to O C সমান কত? X minus X three whole square plus Y minus Y three whole square. তো এখান থেকে যদি বর্গ করি এখান থেকে আরেকটা ইকুয়েশন পয়দা হবে, এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন। তো দেন আমি যদি এক এবং দুই সলভ করি, এক্স ওয়াই যুক্ত ইকুয়েশন, এখান থেকে আমাদের এক্স আর ওয়াই এর মান বের হয়ে যাবে, ঠিক আছে? তো এক্স আর ওয়াই এর মান যে মানটা আসবে এটাই হচ্ছে আমাদের পরিকেন্দ্রের স্থানাঙ্ক। সো এই টাইপের আমি কিছু প্রবলেম তোমাদেরকে করাবো। তো তোমাদের হচ্ছে জাস্ট আমি কনসেপ্টটা বুঝাইছি, এখানে কনসেপ্টটা একটু ভালো মতো দেখো, এটা ক্লিয়ার থাকলে তুমি যে কোনো ম্যাথ ইজিলি সলভ করতে পারবা। ওকে, সো আমাদের হচ্ছে সরল রেখার আরেকটা ভিডিও থাকবে প্রতিবিম্বের। সো এটার পরে আমাদের সরলরেখা কমপ্লিট। সি you, আল্লাহ হাফেজ, টাটা।